GF Media.
রেখা, কই গেলে মা?
আইতাছি আব্বা। আব্বা, তুমি যে মারে নানির বাড়িতে আইলা, কবে আইবো?
দেখ মা, আমি তোর মারে আনতে যাইতেছি, তুই কিন্তু কোথাও যাইস না, তুই ঘরে থাকবি। হ্যাঁ, আমি যাবো আর আসবো।
দাদু, আমার ভাল লাগতেছে না।
কেন?
আব্বাও কই গেছে গা, মায়ও নানির বাড়ি।
আচ্ছা শুনো, আমি আছি না, তুমি কান্নাকাটি করো না। তোমার আম্মুরে তোমার আব্বু নিয়ে আসবে। তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা দাদু, আমি পানি।
আচ্ছা, তুমি পানি নিয়ে আসো।
হ্যাঁ হ্যালো জানো, হ্যাঁ কি খবর? তোমার দেখা সাক্ষাৎ তো নাই, আমি দেখা না পাইলে কেমনে? দেখা না পাইলে তো মনে তৃপ্তি পাই না। হ্যালো জানো, হ্যাঁ কি খবর? তোমার দেখা সাক্ষাৎ তো নাই, আমি দেখা না পাইলে কেমনে? দেখা না পাইলে তো মনে তৃপ্তি পাই না, মনটা তো আগে ঠিক করার লাগবো তো। আরে यार বুঝো না।
এই যে জানো কি
ভাবি কখন আইছেন?
আসছি তো কিছুক্ষণ আগে। জানো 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 জানো, সারাক্ষণ জানো জানো করলে হবে? হ্যাঁ, বিয়ে শাদী করতে হবে না? শুনো, তোমার ভাই আর আমি দুজনে যে তোমার লিগে মেয়ে দেখে আসছি, খুব শীঘ্রই তোমার বিয়ে করামো।
এর বয়স হয়েছে তো করবোই।
চাচু, তুমি একটা সুন্দরী বউ দেখা বিয়া করো।
আরে তুমি আর পাকনামি করি না, বিয়ে তো করবো।
বিয়ে করতে হবে মানে বিয়ে আমরা কয়েকদিনের মধ্যেই করামো, ঠিক আছে?
এই কি,
আর শোনো, আমার শ্বশুরটা বুড়া হয়ে গেছে, সে মরার আগে তোমার বউটা দেখে যাক, না কি কও?
এই শুন, আমি মেয়ে দেখে আসছি, তোকে বিয়ে করতে হবে।
আরে ভাইয়া বিয়ে তো করবো, ভাবি তো বুঝাইতাছে, ভাবি তো বুঝাইতাছে।
করবি করবি কবে করবে? তোর কি বিয়ের বয়স বাকি রয়েছে? তাড়াতাড়ি বিয়ে কর। এই তুমি ওর একটু বোঝাও তো।
শোনো, আমার শ্বশুরটা না বুড়ো অসুস্থ, ঠিক আছে? আমি চাই সে মারা যাওয়ার আগে তোমার বউটা দেখে যাক।
আমি আসার সময় মেয়ে দেখে আসছি তোর বাবিকে নিয়ে, তুই বিয়েটা করে ফেল, আর কোনো সময় নেওয়া যাবে না, অনেক সময় দিছি তোকে।
আমি একটু ফোনে কথাটা শেষ করি। আরে ভাবি আমি বিয়ে করবো, আপনি যেমন করে এমন।
আবার ফোনে কথা মানে
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কই তুমি?
দেখছো ব্যাপারটা?
শোনো, ওর বিষয়টা নিয়ে না তোমার এত ভাবতে হবে না, ঠিক আছে? এখন মেয়ে যেহেতু দেখছো, ওর বিষয়টা তুমি আমার উপরে ছাইড়া দাও। আর দেখো না আমার মেয়েরা না খায় মনে হয় শুকায় গেছে। চলো চলো দুজনে খাইতে দিই। আসো আসো।
এই চাচা, আপনি কি চোখে দেখেন না? মেয়ে মানুষ দেখলে ধাক্কা খাইতে মন চায়।
সরি, দেখতে পাই নাই। আর দেখবো কি করে? এই যে আমার যে কোটি কোটি টাকা সম্পদ, এগুলি দেখার হয়তো সময় নাই, আর তোমাকে দেখবো কি করে?
সরি ভাইয়া, আপনাকে দেখতে পাই নাই। আপনাকে চাচা বলছি যে কিছু মনে করেন নাই তো?
না না না, মাইন্ড করি নাই। তুমি যে সুন্দর, যে রূপসী, তোমার কথাকে আমি মাইন্ড করতে পারি? তোমাকে আমার অনেক ভালো লাগেছে, অনেক পছন্দ হয়েছে।
ও আচ্ছা তাই। ভাইয়া আপনার নামটা জানি কি?
আমার নাম নয়ন।
ও আচ্ছা, নয়ন আপনার নাম। আচ্ছা সরি ভাই, আপনাকে দেখি নাই। আপনি চাচা না, আপনাকে ভাই বলতেছি, কিছু মনে করেন নাই তো?
আরে না না, তোমার মতো এত সুন্দরীর কথাকে মাইন্ড করতে পারি? তোমার মতো মেয়ে তো আমি খুঁজতেছি। এই যে আমার লাখ লাখ টাকা সম্পদ, বিষয় আসলে ব্যাংক ব্যালেন্স, এগুলি কে খাবে? তোমার মতো এত সুন্দর একটা মেয়ে পেলে আমার জীবনটা পাল্টে যেত, বিয়ে করতাম।
তাই? কে বলছে আপনি চাচা? আপনি তো ভাইয়ার মতো দেখতে। ভাইয়া আপনার নাম্বারটা পেতে পারি?
হ্যাঁ শিওর। হ্যাঁ নাম্বারটা লিখো, 0191683। তাহলে আমি এখন একটু যাই, আসি। Okay, bye bye.
এ ভাবি কই তোমরা? আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
চলো।
এই ভাবি শোনো, তোমার ভাইয়াকে নিয়ে একটু যাও, আমি আসতেছি।
আবার কি? এই চালাকি করতেছো না তো আবার?
না না কোনো চালাকি না, তোমরা যাও, আমি আসতেছি, যাও।
1 মিনিট সময় দিলাম।
আচ্ছা আচ্ছা আসো।
হ্যাঁ চলো তো।
ঠিক আছে।
হ্যাঁ গোল একটা।
হ্যালো।
কই তোমার দেবর কই?
আচ্ছা, আমার মনে হয় কি জানো, ও এই বিয়েটা করতে চায় না। এক কাজ করলে কেমন হয়, ও যে মেয়েটার সাথে মোবাইলে সবসময় কথা বলে, আসো না ওর সাথে আমরা পরামর্শ করে ওই মেয়েটার সাথে দেখি বিয়ের কথাবার্তা বলা যায় নাকি।
আচ্ছা, তুমি যা ভালো মনে করো তাই করো।
হ্যাঁ আমি আইছি তো,
তুমি এতক্ষণ আইছো
বাড়ি থেকে ম্যানেজ করে আসা লাগে না
বাড়ি থেকে? মেয়েটা চারিদিকে আমার ভাই আমাকে ভাবিকে নিয়ে আমাকে বিয়ে করা দিতেছে,
তাই?
আমি তো টেনশনে মরে গেছি।
আমার তো বাড়ি থেকে ম্যানেজ করে আসা লাগে, বাড়িতে কত কিছু কোয়া লাগে। তোমার একটা ফোন করে বলছিলাম না একটা প্ল্যানের ব্যাপারে, শোনো। ওই বাড়ির বুইরা আছে না, ওই পাশের গ্রামের ওই বুইরা আমাকে পছন্দ করে। ওই বুইরার অনেক ধন সম্পদ আছে, ওই বুইরারে বিয়ে কইরা ধন সম্পদ আমার কইরা পরে তোমারে নিয়ে আমরা ঢাকায় চলে যাবো। ওই বুইরা আমার পছন্দ করে, আমার ভালো লাগে না এই বুইরারে, টাকা পয়সার জন্য ওরে বিয়ে করব।
বাহ, চমৎকার বুদ্ধি তো, তোমার বুদ্ধির কোনো জুড়ি নাই। তুমি যে প্ল্যানটা করছো এটার কোনো জুড়ি নাই গা। তুমি এক কাজ করো, এই বুড়ির বিয়া করো, বিয়া করে এই টাকাগুলো সবগুলো আত্মসাৎ করো, তারপরে আমরা ঢাকা গিয়ে ফোন টোন দিব।
আরে তুমি শুধু চাই খালি দেখো আমি যে কি করি। আচ্ছা তুমি থাকো, আমি যাই।
চাচা ভাড়া কত?
100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকার ভাড়া 500 টাকা গেলে কত বড় লোক।
হ্যাঁ ময়না, তোমাকে পায়া আমার মনটা আজকে ভরে গেছে। আমি আসলে জীবনে সবচেয়ে সুখী একটা ব্যক্তি। আসলে এখন আমি আমার আমার শরীরটা কেমন হয়ে গেছে, আমার এক গ্লাস পানি দিয়ে আমার বুকটা শুকায় যাইতেছে, মানে আনন্দে আমার শুকাই যাইতেছে। আমার এক গ্লাস পানি দাও ময়না।
নাও তোমার পানি।
আরে আসো তুমি?
হ্যাঁ।
আচ্ছা ইয়ে করো, গাড়ি ঘুড়ি তো নাই, তুমি আমি অপেক্ষা করো, আমি গাড়ি নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা।
তা তুমি এখানে থাকো।
তাহলে সে কি আমারে ধোকা দিল? আয় হায় রে।